অপুকে অপমান করে কথা বলায় মিরাকে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপুর বাবা আবারও সেই শাড়ির দোকানে যায়। তারপরে মনে মনে বলতে থাকে, ভয় পাবো কেন, দোকানটা তো আমারই। এই বলেই দোকানে একটু একটু করে আগাতে থাকে। তখনই দোকানের মালিক অপুর বাবাকে দেখেই রেগে যায় আর বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখনই অপুর বাবা অনেক হাতে পায়ে ধরতে থাকে চাকরিটার জন্য, কিন্তু দোকানের মালিক বলতে থাকে, আগে সেটা ভাবা উচিত ছিল, আমার কলার ধরার আগে মনে ছিল না? তুমি এখন এসে আমার কাছে ক্ষমা চাইছো? শোনো, আমি না তোমাকে ক্ষমা করতে পারবো না, ছাড়িয়ে দিয়েছি কাজ থেকে, যাও এখান থেকে চলে যাও। তখনই অপুর বাবা তার পা চেপে ধরে আর বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন, আমার না চাকরিটা না পেলে আমরা সবাই মিলে পথে বসে যাব, আপনি প্লিজ আমাদের দয়া করুন। তখনই দোকানের মালিক আরো রেগে যায় আর বলতে থাকে, এই শোন, একজন কর্মচারীকে বলতে থাকে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বের করে দে ভিখিরিটাকে। তখনই সে ছেলেটা আসে। তারপর মালিক চলে গেলে ছেলেটা এসে বলতে থাকে, সত্যনারায়ণ দা আপনি কেন এরকম করছেন বলুন তো? এই দোকানটা আপনার ছিল, আপনারই থাকবে, আর আমি তো এখনো যে কাজ করছি আমি মনে করি আপনারই দোকান, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে, আপনি না এখন চলে যান, জানেনই তো ওনার রাগ। তখনই কথা বলে অপুর বাবা সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে অপুর মা বারবার করে অপুর বাবাকে ফোন করতে থাকে, কিন্তু ফোনটা বন্ধ দেখেই অপুর মা বলতে থাকে, না রাজুকে একটা ফোন করি, না হলে তো এই লোকটার সঙ্গে কথাও বলতে পারছি না। তারপরে সে কর্মচারীকে ফোন করে অপুর মা, আর ফোন করে বলতে থাকে, রাজু তোমার দাদাকে একটু দাও তো, কতক্ষণ ধরে ফোন করছি কিন্তু ফোনটা বন্ধ বলছে। তখনই রাজু বলতে থাকে, বৌদি আসলে দাদা আপনাকে বলেনি, দাদা তো চাকরিটা নেই গো, কালকে ওই দাদার সঙ্গে ঝামেলা হয়েছিল, তারপরে ওনাকে এ দোকান থেকে তাড়িয়ে দিয়েছে। তখন এই কথা শুনে অপুর মা চমকে যায়, চমকে গিয়ে নিজের মোবাইলটা হাত থেকে পড়ে যায়। তখনই অপুর মা কাঁদতে থাকে আর বলতে থাকে, কি করব আমি, কি করব আমি? ওইদিকে অপু অফিসে বসে কাজ করছিল। তখনই অপুর মা অপুকে ফোন করে। তখন অপু বলতে থাকে, হ্যাঁ মা, আমি না তোমাকে একটু পরে ফোন করি, আমি না কাজে একটু ব্যস্ত। তখন অপুর মা বলতে থাকে, না রে অপু শোন, কথাটা শোন, আমার না খুব ভয় করছে। তখন অপু বলতে থাকে, কেন মা, আবার কি হলো? তখন অপুর মা বলতে থাকে, জানিস তো তোর বাবার না চাকরিটা নেই রে, এখন তো বাবা তো বাড়িতেও নেই, কোথায় চলে গেল বলতো? সেই দোকান যাওয়ার মতো সকাল সকালেই তো বেরিয়েছে, এখন তো ফোনে পাচ্ছি না, ফোনটা বন্ধ। তখন এই কথা শুনে অপু পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি মা, কি বলছো? তখনই অপুর মা বলতে থাকে, হ্যাঁ রে মা, ওই মালিকের সঙ্গে কি নিয়ে যেন ঝামেলা হয়েছিল, তাই কালকে চাকরিটা চলে গেছে, তোর বাবা আমাদেরকে বলেনি রে, এখন তো ফোনটাও বন্ধ, কি করব আমি, আমার কাছে তো পাগলের মতো লাগছে। তখনই অপু বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, আমি আসছি, এখনই আসছি। এই বলে অপু কাউকে কিছু না বলেই অফিস থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে অপুর মাও বলতে থাকে, না আমি বাড়িতে বসে থাকতে পারবো না, আমাকে যে ওনাকে খুঁজে বের করতেই হবে। এই বলে অপুর মাও পাগলের মতো বাড়ি থেকে বেরিয়ে যায় আর সব দোকানে দোকানে গিয়ে খুঁজতে থাকে। ওইদিকে অপুর বাবা পরিচিত যত দোকান আছে সবার কাছে গিয়ে চাকরি চায়, কিন্তু কারো কাছেই একটা চাকরি মেলাতে পারে না। তখন অপুর বাবা খুব মন খারাপ করে, খুব কষ্ট পেতে থাকে। এদিকে অপুও বেরিয়ে চলে আসে। ওইদিকে আর্যকে মীরা বলতে থাকে, আর্য জানো তো তোমার আগের প্রজেক্টটা অনেক ভালো আমাদের কাজ করেছে, সবার থেকে অনেক উপরে আছি। আর যারা দুজন আমাদের সঙ্গে প্রজেক্টে কাজই করতে চেয়েছিল না, তাদের সঙ্গে ভাবছি কথা বলবো। তারা কি বলেছিল তখন, 2 টাকা কম হলে তাদের নাকি লস হয়ে যাবে, তাই যদি লস হয় তাদের নাকি পুরো টাকাই ফেরত দিতে হবে, তার জন্য তারা প্রজেক্টে রাজি হলো না। এখন দেখো তো কতটা সফল হয়েছো তুমি। তখন এই কথাগুলো মীরা বলতে থাকলে, প্রশংসা করতে থাকলে তখনই আর্য বলতে থাকে, আসলে অপর্ণা। তখনই মীরা চমকে যায় আর কিঙ্করও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে আর্য মীরার দিকে তাকালে মীরা বলতে থাকে, আমি মীরা দত্ত, আমি অপর্ণা নই আর্য। তখনই আর্য বলতে থাকে, ও আচ্ছা। তারপরে কিঙ্কর বলতে থাকে, কেন অপর্ণাকে আমি ডাকবো? তখন মীরা বলতে থাকে, না তাকে আর ডাকতে হবে না। তখন আর্য বলতে থাকে, কেন? তখন মীরা বলতে থাকে, তাকে কোথায় পাবে, সে অফিসে থাকলে তো তাকে পাওয়া যাবে। তখন এই কথা শুনে আর্য চমকে যায়, বলতে থাকে, অপর্ণা অফিসে নেই, অপর্ণা কোথায় চলে গেল? তখন মীরা বলতে থাকে, সে কখন আসে কখন যায় সেটা কি আর কেউ জানে নাকি? আসলে এখনো গ্রাজুয়েশন কমপ্লিট করেনি তো, তাই এখনো কলেজ বান করার অভ্যাসটা রয়ে গেছে, সেটাই এই অফিসের ক্ষেত্রেও আসলে প্রযোজ্য রয়েছে ওনার। না হলে কখন আসে কখন যায় কেউ তো বলতেই পারে না, না হলে এভাবে চলে যেতে পারে। আসলে এরকম একটা মেয়ে তো সিংহরায় কোম্পানিতে চাকরি করার যোগ্যই নয়, নিজের যোগ্যতা ছাড়াই তো, কোনো কোয়ালিফিকেশন ছাড়াই তো চাকরিটা পেয়ে গেছে, তাই চাকরির মর্মতাটা বুঝছে না। তখন এই কথা শুনে আর্য প্রচন্ড রেগে যায়, বলতে থাকে, সেট আপ মীরা, কি বলছো তুমি, ভেবে বলছো? আচ্ছা অপর্ণা তো এরকম মেয়ে নয়, অপর্ণা না বলে কোথাও যেতে পারে না। তুমি কি একবারও খোঁজ নিয়েছো মেয়েটার কেউ অসুস্থ হয়েছে কিনা, কিংবা মেয়েটা অসুস্থ কিনা? তুমি একবারও খবর নিয়েছো? স্টাফদের দায়িত্ব তো তোমার উপর, কেন তোমার দায়িত্বে পড়েনি মেয়েটার একবার খবর নেওয়ার? কেন তুমি খবর নাওনি? এতটা ইনরেসপন্সিবল তুমি কি করে হতে পারো মীরা? তখনই মীরা চমকে যায়। তখন আর্য বলতে থাকে, আরেকজনের কোয়ালিফিকেশন নিয়ে তুমি কথা বলছো, তোমার কোয়ালিফিকেশন নিয়ে আমি কথা বললে তখন তোমার কি অবস্থা হবে তুমি ভেবে দেখেছো? কই আমি তো কোনোদিনও তোমার কোয়ালিফিকেশন নিয়ে কথা বলিনি, তাহলে কেন আরেকজনকে নিয়ে তুমি কথা বলছো, কোন সাহসে কথা বলছো? তখন মীরা পুরো ভয় পেয়ে যায়। তখন কিঙ্করও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর আর্য বলতে থাকে, শোনো, যে যেটা জানো না সেটা নিয়ে একদম কথা বলবে না। তোমার এরকম ব্যবহার দেখে আমি তো আশ্চর্য হচ্ছি, আর তুমি কি করে পারলে ওর কোনো খবর না নিতে আর নিজের দোষটা না দেখে অন্যের দোষ ধরার চেষ্টা করছো? তারপরে মীরা সেখান থেকে রেগে চলে যায় আর কিঙ্করও বেরিয়ে চলে যায়। তখনই আর্য সমানে কল দিতে থাকে অপুকে, কিন্তু অপু কিছুতেই ফোনটা রিসিভ করে না। তখন আর্য বলতে থাকে, কি ব্যাপার অপু, ফোনটা ধরো, তুমি তো কখনো এরকম করো না, কেন এরকম করছো, কেন অপর্ণা এরকম করছো, ফোনটা ধরো। কিন্তু অপু ফোনটাই রিসিভ করে না। অপুর মাকে নিয়ে সমানে ওর বাবাকে খুঁজতে থাকে আর চিন্তা করতে থাকে। তখন অপুর মা পাগলের মতো করতে থাকে। তখন অপু বলতে থাকে, মা কেন এরকম করছো বলো তো, বাবাকে ঠিক পাওয়া যাবে, তুমি এরকম করো না, তোমারও তো শরীর খারাপ হয়ে যাবে। তারপরে দেখা যাবে ওইদিকে অপুর বাবা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি পারলাম না রে মা, আমি পারলাম না। এই বলে একটা জায়গায় বসে থাকলে তখনই অপু আর অপুর মা অপুর বাবাকে পেয়ে যায় আর বলতে থাকে, মা ওই তো বাবা। তারপর অপুর বাবার কাছে গেলে বলতে থাকে, বাবা তুমি কেন করলে এটা, কেন করলে? তুমি জানো না তোমার জন্য আমাদের চিন্তা হয়? তখন অপুর বাবা কাঁদতে থাকে আর বলতে থাকে, মারে আমি যে ব্যর্থ হয়ে গেলাম, আমি যে একটা ব্যর্থ বাবা, আমি কিচ্ছু পারলাম না রে মা, কিচ্ছু পারলাম না। তখন অপু বলতে থাকে, বাবা তুমি কেন এত ভেঙে পড়ছো বলো তো, কেন এত ভেঙে পড়ছো, কেন এরকম করছো? যদি রাজাই এরকম ভেঙে পড়ে তাহলে রাজকন্যার কি অবস্থা হবে তুমি ভেবে দেখেছো? কেন তুমি এরকম ভেঙে পড়ছো? তখনই অপুর বাবা বলতে থাকে, তুমি এরকম করলে মেয়েটাকে আমি কি করে সামলাই বলো তো, কি করে সামলাই? চলো বাড়িতে চলো। এই বলেই অপুর বাবাকে নিয়ে অপুর মা আর অপু বাড়িতে ফিরতে থাকে। ওইদিকে আর্য কোনো কিছু না ভেবেই অপুদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায় আর বলতে থাকে, অপর্ণা তুমি কেন ফোনটা ধরছো না? আর বারবার করে অপুর বলা কথাগুলি ভাবতে থাকে যে অপু ওকেই ভালোবাসে। তখন এই কথাগুলো ভেবেই খুব কষ্ট পেতে থাকে আর্য। এদিকে অপুর মা অপুর বাবাকে বলতে থাকে, জানো তো কালকে বছরের প্রথম দিন, ভেবেছিলাম ঘরটাকে আলো দিয়ে সাজাবো, কিন্তু কোথায় আর আলো বলো তো? তারপরে ঘরে গিয়ে দেখে ঘর খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো। তখন অপুর মা বলতে থাকে, এটা কি করে সম্ভব হলো অপু? তখনই অপু ভিতরে গিয়ে আর্যকে দেখে বলতে থাকে, স্যার আপনি? তারপরে অপুর মা আর অপুর বাবা খুশি হয়ে যায়। তখনই আর্য অপুকে বলতে থাকে, আচ্ছা অপর্ণা তুমি কিছু না বলে কেন অফিস থেকে বেরিয়ে এসেছো বলো তো? কেন এসেছো? তুমি এতটা রেসপন্সিবলহীন কি করে হতে পারো? তখনই অপু কিছুই বলে না। তখন অপুর বাবা বলতে থাকে, স্যার সব দোষ আমার, আসলে আমি না বাড়ি ফিরতে দেরি করেছি তো, তাই ওরা চিন্তায় আমাকে খুঁজতে বেরিয়ে গেছিল, সব দোষ আমার, অপুকে আপনি ক্ষমা করে দিন। তখনই অপুকে বলতে থাকে, অপু সরি বল। তখন অপু সরি বললে আর্য বলতে থাকে, ঠিক আছে। তখনই দেখা যাবে সন্তুর বাবা আর পিসি সেখানে চলে আসে। তখন সন্তুর বাবা বলতে থাকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনাদের, কিন্তু আপনারা বলেন তো আপনারা কি ডিসিশন নিলেন? আচ্ছা বছরের প্রথম দিনই আমরা চার হাত এক করে দেই, কিন্তু আপনারা তো কোনো ডিসিশনই জানালেন না। তখনই অপুর মা কিছুই বলে না। তারপর অপুর বাবাও রেগে যেতে থাকে। ওইদিকে সন্তুর বাবা বলতে থাকে, না হলে আমি চলে যাবো তো। তখন শেফালি বলতে থাকে, কি গো সুমি বৌদি তুমি কি ডিসিশন নিলে বলে না তো, দাদা তো চলে যাবে। তখনই কিছু বলার আগেই অপু বলতে থাকে, আমি রাজি, এই বিয়েতে আমি রাজি। তখন এই কথা শুনে আর্য খুব কষ্ট পেতে থাকে। তখনই অপুর বাবাও খুব কষ্ট পায়। তারপরেই সন্তুর বাবা বলতে থাকে, শোনো মেয়ে রাজি হলে তো হবে না, মেয়ের বাবাও তো রাজি হতে হবে। তখন অপু বলতে থাকে, আমি কিছু চাইলে আমার বাবা দেবে না, সেটা হতে পারে না। তখন এই কথা শুনে সন্তুর বাবা আর পিসি খুব খুশি হয়ে যায়। আর ওদিকে অপুর মাও খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি অপু তুই রাজি হয়ে গেছিস বিয়েতে, তুই রাজি? এই কথা বলে খুব খুশি হয়ে যায়। এদিকে অপু আর আর্য দুজনেই খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা এবার কি তাহলে আর্য অপুকে বিয়ে করে নেবে, নিজের ভালোবাসার কথা জানাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট।